আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে হাঁটু ব্যথায় কোন কোন কাজগুলো আপনি করলে আপনার হাঁটুর পক্ষে ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আলোচনাটা আপনি যদি দেখতে পারেন শেষ পর্যন্ত আপনি উপকার পাবেন। আর Dipanjan Samanta র হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই কথা বলি, Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, বারবার ধরে বলেছি। সুতরাং আমি আপনার ভিডিও দেখুন, এই বিষয়ে প্রচুর প্রচুর ভিডিও আছে হাঁটু নিয়ে, সেগুলো দেখবেন। আর কী কী করলে আপনার হাঁটু ব্যথা আমার বেড়ে যেতে পারে, কোন কোন প্রস্রাবগুলো করলে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। এটা দেখুন শেষ পর্যন্ত। আর অবশ্যই একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ সাধারণত প্রচুর প্রচুর ভিডিও আছে ফিজিক্যাল রিলেটেড, সেগুলো অন্তত দেখবেন। আর ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কী উপকার পাবেন বা কী প্রবলেম আপনাকে ডাক্তাররা বারণ করে, এই হাঁটু ব্যথা হলে এইগুলো করা আপনার বারণ। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। হাঁটুর ব্যথা হলে কোন কোন কাজগুলো ডাক্তাররা করতে বারণ করে। প্রথমত হচ্ছে যে হাঁটু মুড়ে বসবেন না। তার কারণটা হচ্ছে কি, হাঁটু যখনই মুড়ে বসছেন, এখানে হাঁটুর মধ্যে চারটে লিগামেন্ট থাকে, সেই লিগামেন্টগুলোকে আপনাকে ফ্লেকশন করছেন, তার সঙ্গে সঙ্গে হাঁটুর ভেতরে যে জয়েন্টগুলো আছে, যে লুব্রিকেটিংয়ে কাজ করে যে জয়েন্টগুলো, সেগুলোর মধ্যে আপনি ঘষা সৃষ্টি হচ্ছে, মানে ঘষছে, তার জন্য বলা হয় বাবু হয়ে বসবেন না, মানে ক্রস লেগ সিটিং করবেন না। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে যে হাঁটু মুড়ে, এরকম হাঁটু মুড়ে কোনো কাজ করবেন না। অনেকে আমরা হাঁটু মুড়ে কোনো ঘর টর মুছি বা কোনো কাজ করি, এগুলো করবেন না, পুরো বডি ওয়েটটা হাঁটুর মধ্যে চাপ পড়ছে। এবং তৃতীয় নম্বর যেগুলো আমরা করি সেগুলো ধরুন আমরা হাঁটুর ভাঁজ করে বিছানার মধ্যে বসে পড়লাম, এরমভাবে রব হয়ে বসলাম, এই কাজগুলো বিছানার মধ্যে কখনোই করবেন না, মানে কখনোই হাঁটু মুড়বেন না। কোমর ইউজ করতে পারেন, কোমর মানে ইন্ডিয়ান প্যান্ট ইউজ করবেন না। এগুলো করলে দেখবেন ইন্ডিয়ান প্যান্ট থেকে উঠতে আপনার কষ্ট হচ্ছে। সেই সিস্টেমগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তার জন্য প্রাথমিকভাবে আপনাকে চিন্তা করতে হবে ক্রস লেগ সিটিং, এরমভাবে ক্রস লেগ সিটিং করবেন না। সিঁড়িতে উঠতে গেলে জোড়া পায়ে জোড়া পায়ে উঠবেন, যে পা ভালো সে আগে উঠবে, আর যে পা খারাপ সে পরে যাবে। আর যে যখন সিঁড়ি থেকে নামবেন, যে পা খারাপ সে নিচে নামবে, আর যে পা ভালো সে উপরে থাকবে। তো এই সিস্টেমগুলো আপনাকে মাথায় রাখতে হবে হাঁটু ব্যথা হলে। এবং যেটা মেনলি কাজ, হাঁটু ব্যথা হলে চেয়ারে বসার চেষ্টা করবেন সবসময়ের জন্য, নিচে ক্রস লেগ করে বসবেন না। এবং চেয়ারে বসবেন, চেয়ারে বসে আপনি এরকম ব্যায়ামগুলো করতেই পারেন, এরকম ব্যায়াম করতে পারেন, ডরসিফ্লেকশন, পা ফ্লেকশন এগুলো করতে পারেন। চেয়ারে বসে পাটা এরকম তুলতে পারেন, যেখানে এখানে ফাঁক থাকবে, এখানে ফাঁক থাকবে, এই জায়গাটা ফাঁক থাকে সবসময় যেন যখনই পা তুলবেন এখানে ফাঁক থাকে, এই জায়গাটা যেন ফাঁক থাকে, পায়ের বুড়ো আঙুল আপনার দিকে সবসময় যেন থাকবে, তাতে এই কোয়াড্রিসেপসের চাপ পড়বে। কিন্তু চেয়ারের নিচে বসবেন না হাঁটু ব্যথা হলে। কদিন পর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে ডাক্তার কিছু ওষুধ দেবে, সেগুলো খেতে পারেন। আর এই ব্যায়ামগুলো যদি করতে পারেন বা এই পশ্চারগুলো যদি মেনে চলতে পারেন, তাহলে আপনার হাঁটু ব্যথা কুইক, খুবই তাড়াতাড়ি আপনার কমে যাবে। সুতরাং নিচে বসা বারণ, চেয়ারে বসবেন এরকম পজিশানে, কিন্তু হাঁটু ভাঁজ করবেন না। এই ব্যাপারগুলো আমি বলে দিলাম। এইগুলো নিয়ে এই বিষয় নিয়ে প্রচুর প্রচুর আমার ভিডিও আছে, সেগুলো দেখবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সবসময়ের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কারণ Dipanjan Samanta বলেছি আপনার বাড়ির ছেলে, সবসময় আমি আপনাদের ভালো চাই, আপনাদের ব্যায়ামগুলো দেখাই যেগুলো করলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে আমার ফিজিক্যাল রিলেটেড, মাথা থেকে পা পর্যন্ত যে কোনো প্রবলেম হলে ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন, সেগুলো অন্তত দেখতে পাবেন সাবস্ক্রাইব করে রাখলে। আর সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ কি আপনি উপকার পাবেন আমি জানি, তার সঙ্গে সঙ্গে এই ভিডিওর মারফত সবাইকে শেয়ার করুন, তারাও জানে এই ভিডিওগুলো দেখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর হাঁটু ব্যথা হলে এই নিয়মগুলো পালন করলে দেখবেন আপনার হাঁটু ব্যথাটা তাড়াতাড়ি কমে গেছে, ডাক্তারের ওষুধের সঙ্গে সঙ্গে এগুলো আপনার কমে গেছে হাঁটু ব্যথা। ভালো থাকুন সবাই, নমস্কার।